বর্তমানে আমরা সকলে এত এত দোয়া করলাম, আল্লাহ তাআলার দরবারে এত করে চাইলাম, তার সত্ত্বেও আমাদের দোয়া কবুল হলো না কেন? আমরা পরাজিত হলাম, শত্রুরা বিজয় লাভ করলো, এর কারণে মানুষের ঈমান নড়বড়ে হয়ে যাচ্ছে যে আল্লাহ তাআলা আমাদের সাহায্য করলেন না কেন? এর আসল কারণ কি? কারণ ওইটাই যা আমি কিছুক্ষণ পূর্বে বললাম যে আল্লাহ তাআলা এ দুনিয়াকে উপকরণের জগৎ বানিয়েছেন। যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের জন্য প্রস্তুত না হব, আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া না দেব, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য আমাদের নিকট আসবে না। যেখানে আমরা চার পয়সা লাভ দেখব, সেখানে আল্লাহ তার রাসূলকে ভুলে যাব, এই যদি আমাদের অবস্থা হয়, তাহলে আল্লাহ আমাদের কেন সাহায্য করবেন? কোরআনে কারিমে আছে, তারা আল্লাহকে ভুলে গেছে, ফলস্বরূপ আল্লাহ তাআলাও তাদেরকে ভুলে গেছেন। আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার অর্থ হলো তার শরীয়তকে অমান্য করা, তার প্রদত্ত বিধানের বিরুদ্ধাচরণ করা। হে আল্লাহ, আপনি আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং সঠিকভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।